Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে ওয়াসিকে নিয়ে যাইতেছি। ওয়াসি আজকে বাসে যাবে স্কুলে। আমরা একটু Kos যাবো, ওয়াসির বাবা আর আমি। অনেক তাড়াতাড়ি শপটা ওপেন করতে হবে। দেখো গাড়ি আসার টাইম পাইলো না। দাঁড়াও দাঁড়াও, এবার যে যাবো।
হ্যাঁ যাবো। হ্যাঁ
ওয়াসির বাবা এখন শপে যাবে।
ঠিক আছে যান। চলো কি করে ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে তোমার?
চলো চলো, এই যে এখনই বাস চলে আসবে, বাস চলে আসছে ওয়াসির। এই তো ওয়াসিকে বাসে উঠে দিলাম। এখন আমি আমাদের শপে যাইতেছি। ওয়াসির বাবা শপটা ওপেন করে পরে চলে যাব আমি আর ওয়াসির বাবা। আব্বা একটু বসবে সকালবেলা, চলে আসবো আমরা আবার তাড়াতাড়ি। তো আমরা রওনা দিয়ে দিচ্ছি কসে। অনেকদিন পর আজকে আমরা আবার Kos যেতেছি। আমাদের Kardamena কিন্তু অনেক নিচু না, এখন আমরা একটু উপরের দিকে উঠতেছি।
অনেক নিচে। Kardamena হচ্ছে কচের সবচেয়ে নিচু এরিয়া।
আজকে আমরা আসছি অন্য একটা এরিয়াতে, একটা কাজে, একটা অফিসে যাব। এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়া। এটা কি ইয়ার গির্জা পাশে, এটা মাংসের দোকানের কাছে, নিচে বলে কি জানি জুডো না কি জানি ভিজা। আমরা এই যে একটু আসছি আমাদের এক সাপ্লায়ারের কাছে, খুব সুন্দর জায়গা।
ভালো না বাইরে রাখলে সুন্দর একদম।
বাইরে হ্যাঁ সব সময় না, ওই যে ম্যাট্রেস জন্য।
হ্যাঁ হ্যাঁ সুন্দর না?
এই তো ওয়াসিফ বাবা এই শপটায় গেছে। আমরা সবসময় এখান থেকে ওয়াসির খাতা বই টই কিনি, তারপরে বই না খাতা টাতা মেনলি, আর আমাদের শপের পেপারস টেপার্স। ওয়াসির খুব শখ করছিল একটা ব্যাগ, ওই ব্যাগটা এখন মনে হয় একটু ডিসকাউন্টে আসছে। ওয়াসিফ বাবারে বলছি নিয়ে আসতে, এখন নিয়ে আসবে। একদম এই যে রোডের পাশেই। এখান থেকে ওয়াসির বাবা কার ওয়াশ করে।
এই যে ওয়াসির বাবা ওয়াসির প্রিয় ব্যাগ নিয়ে আসছে, খুব খুশি হবে ছেলেটা। হ্যাঁ, ওয়াসির তো আজকে উপায় নাই। এই যে তার খুব পছন্দের ব্যাগ ছিল এটা, খুব হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর আছে না বান্টু? সব জিনিসপত্র সব মিলে 39 ইউরো।
খুব খুব শখ করছিল ওয়াসি, আজকে অনেক খুশি হয়ে যাবে। খুব সুন্দর কতগুলো ফুল, এই যে, হ্যাঁ সুন্দর না ফুলগুলো? এই যে আমরা চলে আসছি Kos। এই জায়গাটা আসলে মনে হয় যে Kos এসে পড়ছি। সুন্দর একটা পানির ফোয়ারা। এই যে আমরা চলে আসছি Kos, পার্কিং করলাম এখানে, প্রচুর ভিড়। এই যে সামার তো, মানে অনেক পার্কিং এর জায়গা পাওয়া যায় না। আমরা নাস্তা খাবো। এই ধরনের রেস্টুরেন্ট কিছু খাই
একটা বুক আছে নি, ওখানে মজা বুক আছে।
রাস্তা করে
আপনার নে কত দিতে এখন কি আইনে?
ফ্রেশ জুস। আমরা এই যে এখানে বসছি, আমরা নিচ্ছি হচ্ছে এই যে বোগাচ্চা, আর হচ্ছে আমি নিচ্ছি হচ্ছে চিজ পাই, ওয়াসির বাবা হচ্ছে স্পানাকোপিতা, আর এটা নিচ্ছি হচ্ছে স্পার্কলিং অরেঞ্জ জুস। এই যে খুব সুন্দর পরিবেশটা এখানে, একদম ইয়ার পাশে। এই তো নাস্তা খেয়ে টেয়ে আমরা এখন যাচ্ছি কিছু কাপড় কিনবো। এই যে এক ছোট বাচ্চাদের একটা শপে যেতেছি। এখন সামার টাইম তো, যেখানেই যাওয়া যায় খুব বিজি, সব ফুল, ক্যাফেটেরিয়া, রেস্টুরেন্ট, অনেক গ্যাদারিং। আর সামারে তো আসলে সকালবেলা মানে পরে আর আসা যায় না, সকাল সকাল আসা যায়। তাও আব্বা আছে দেখে আব্বা একটু গেছে দোকানে, আমরা আসতে পারছি আর কি।
আমরা চলে আসছি অর্চেস্ট্রায়। সবগুলা গাছে নতুন নতুন পাতা। দেখো, এটা আমের বলের মতো লাগতেছে না গাছটা?
না, অরবরি আছে না, অরবরি গাছ মতো গাছ।
আর এখানে খুব সুন্দর বেগুনি কালারের একটা ফুল লাগে। এই যে এই সব থেকে ওয়াসির কাপড় চোপড় সব কিনি ছোটবেলার থেকে। খুব সুন্দর একটা শপ। অন্ধকার কেন ভিতরে? সুন্দর সুন্দর ফ্রক মেয়ে বাচ্চাদের, এগুলো হচ্ছে ছেলেদের। এটাও খুব সুন্দর। এখানে কতগুলো সেট আছে সুন্দর, এই যে এগুলো সব সেট। সুন্দর একটা ফ্রক মেয়েদের, মেয়ে বাচ্চাদের কাপড়গুলো বেশি সুন্দর। ছোট জিন্স, এগুলো সব বড় বাচ্চাদের, 6 মাস। কালিওর আছে। আমরা অনেক মোটামুটি শপিং করছি, এগুলা ইনশাল্লাহ দেখাবো পরে। এখানে সব জুতা, ওয়াসির জন্য মোজা দেখতেছি। খুব বড় একটা শপ এটা। বডি শপে আসছি।
Είναι στα 23.
23 আকরিবাইনে।
Ναι.
আব্বার জন্য একটা জুতা নিতে আসলাম।
Αυτό φοράει ακριβώς αυτό, ναι.
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আব্বা পরে।
Μπαμπά φοράει
Θέλεις να δώσω αυτό με το αερόσολο;
Αυτό νομίζω είναι καλά, καλύτερα.
Δες μέσα από 40 ευρώ θα το πάρεις εσύ.
Είναι δερμά, ε.
Εννοείται.
হ্যাঁ, এই স্যান্ডেলটা ভালোই আছে। 53 ইউরো, এগুলা 53 ইউরো। এটা আমার আছে। এগুলো 50 ইউরো করে।
Αυτά είναι σαν το boxer, ε.
এগুলো সব লেদার।
Ωραία, όχι, δεν θέλει μόνο, είναι λίγο πιο κλασικό.
আব্বার জন্য জুতা নিয়ে নিছি আমরা।
Θέλω να σου δείξω και αυτά, αλλά είναι
এই যে এই জুতাটা নিছি আব্বার জন্য।
Ναι, δεν θέλει.
এই যে
Μετά έχω κορδόνι. Τα άλλα είναι κορδόνι.
Όχι, όχι, δεν θέλω κορδόνι.
Α, έχω ένα 40 νούμερο, αλλά του κάνει γιατί είναι πολύ μεγάλο.
Ναι.
Δώσ' μου ένα λεπτό. Ήρθε τώρα αυτό.
এগুলা ছেলেদের। আব্বার জন্য কোনটা নিলাম জানি? এই কালারটা নিছি। তুমি একটা নিবা?
Τι; না না না, আমার আছে।
তুমি একটা নাও। এখান থেকে আমরা সবসময় নেই। খুব সুন্দর পাখি। এই যে ওয়াসির বাবা প্রাইস জিজ্ঞেস করতেছে। এখানে একটা পেট শপ।
Παπαγαλάκια έξω καναρίνια.
Πρέπει να κάνω παραγγελία.
অ্যাকোরিয়ামও আছে,
Α, πού είναι, να βλέπουμε.
এগুলো অ্যাকোরিয়াম বুঝছো।
Μπορούμε να δούμε μέσα.
এখানে বড় আছে, এগুলো ওনারা অর্ডার দেয়। এই যে পাখির ভিতরে
Εντάξει.
এগুলো সব পাখি।
Τι τα τρώνε;
Έχουν τροφή δική τους.
Οκ. Μόνο দেখো।
প্রাইস জিজ্ঞেস করতেছে কেমন কথা বল।
Αυτό δεν είναι πόσο το μένα.
Αυτό είναι 30 ευρώ.
খরগোশ আছে।
Μαζί με αυτό, μαζί με αυτό.
Όλο μαζί.
আর এই যে পাখি
Α, 30 ευρώ, ε. Οκ. Εδώ πάνω αυτό δεν κουνέλα.
Ένα κουνέλι με λαλό.
ওয়াসিরা দেখাবো না। এদো হ্যাঁ হ্যাঁ,
Ναι, αυτό σπίτι. Ωραίο. 35 δεν είναι πολύ ακριβά. Καλησπέρα σας.
আমরা শপের জন্য ঝুড়ি নিতে আসছি।
Έχουμε τέτοιο, είναι πιο μεγάλο. Οκ.
এগুলা খুঁজতেছিলাম একটু বড় সাইজ, কিন্তু এটা হচ্ছে একটু ছোট।
কিন্তু অতি βλέπουμε εδώ.
তাই তাহলে একটু অন্য টাইপের ছিদ্রওয়ালা একটু বড় নাই?
না।
এটা দেওয়া হইব মনে হয়, এটাতেও হবে।
হুম, এটা তো।
আজকে এটা নিয়ে নিচ্ছি। এই যে আমরা এই তো বাসায় চলে যাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে সব আঙ্গুরের গাছ।
এই যে এই ট্যাক্সিটা একটা মানে চালাইছে একদম পুরা।
এই ট্যাক্সিটা খুবই রাফ ভাবে চালাইতেছে, একদম আমাদের গাড়ির পাশে দিয়ে গেছে। এখন তুমি সাইডে যাও, আবার আসবে। আজকে বাসায় যায় দৌড়ের উপরে, আমার কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে যেতে হবে। এই তো ওয়াসির বাসায় চলে আসলাম। ওয়াসি তো ব্যাগ দেখে অনেক খুশি হয়ে যাবে। ব্যাগের ভিতরে কিছু মনে রাখছে ওয়াসির বাবা, জানি না কি। ও আচ্ছা, রোল নিয়ে আসছিল শপের জন্য, রোলগুলো মনে হয় ভুলে গেছে নিতে। আর এই তো বাংলাদেশি কিছু বাজার করলাম। এই যে এটা হচ্ছে খোরমা, খোরমাগুলো খুব বড় সাইজ, আজান পড়তেছি মোবাইলে। এই যে 1 কেজি নিয়ে আসছি, এটার কেজি নিল 990, মানে 10 ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় 1200-1300 টাকার মতো আর কি, ভালোই। আর এগুলো আনছি, এই মরিচগুলো খুব মজা, চিকন চিকন। তারপরে এই বাদাম নিয়ে আসলাম। আর এখানে মসুরের ডাল আছে, আর হচ্ছে বেশি করে নিয়ে আসছি আর কি। আর এটা আস্ত গোলমরিচ। আর আব্বার ওই স্যান্ডেলটা না আব্বার সাইজ পাই নাই, মানে বোট টাইপের যেটা, ওটা নেক্সট সপ্তাহে আর কি আনবে, তো ওইটা অর্ডার দিয়ে আসছি। আর রাফিউজের জন্য এখন তো সামার, এটা খুবই সুন্দর একটা শু, রিল্যাক্স, মানে ডক্টর শু, এই যে খুব পিওর লেদার একদম, যাতে আব্বা আর কি এখন গরমের মধ্যে এগুলো পরতে পারে, কারণ সারাক্ষণ তো একদম বন্ধ জুতা পরলে খারাপ লাগে, এই জন্য লেদারের এটা নিয়ে আসছি। আর আগেরটা আমরা কিনে ফেলছি, পরে দেখি যে ওইটার সাইজ হচ্ছে এক সাইজ বড় আব্বার, পরে ওইটা আবার মানে মহিলাকে বললাম যে নেক্সট ইয়ারে অর্ডার, নেক্সট সপ্তাহে অর্ডার দিতে, তো নেক্সট সপ্তাহে গিয়েও আছে বাবা নিয়ে আসবে। আর আমি যে এটা নিয়ে আসছিলাম এর আগের বার চার জন্য, তো আব্বা দেশে আর কি রং চা খায়, মানে দুধ চা খায়, রং চা খায়, তো ভাবলাম যে আব্বাকে একটা দিয়ে দিব, এই জন্য আব্বার জন্য এটা নিয়ে আসছি। এই তো। আর এটা হচ্ছে টয়লেট ক্লিনার আমাদের টয়লেটের। আর বাকি কি আনছি, এটা হচ্ছে আমার কলিগ আছে যে, ওই কলিগ কিনতে দিছিল একটা গিফট, ওই গিফট কিনলাম। আর আমি একটা পার্সেল পাঠাবো আমার ছোট বোনকে ইটালিতে। এই যে এখানে আর কি এগুলো সব প্যাক করে রাখছি। এটা ইনশাল্লাহ, মানে কথা ছিল তো আমার আম্মা আসবে, কিন্তু আম্মার আসতে আসতে আসলে জানি না, মানে এখনও ভিসা হয় নাই, তো এখন ওর কিছু জিনিস ইমার্জেন্সি দরকার ছিল, যেগুলো বাংলাদেশ থেকেও নিয়ে আসছিলাম, মানে আমার কাছে কিছু ছিল, সব মিলায় টিলায় একটু মানে কিছু দরকারি জিনিস আর কি পার্সেল করতে হবে। এটা আজকেই ভাবছিলাম পাঠাবো, কিন্তু সময় পাই নাই, মানে এই যে 1:30 বেজে গেছে, আমার জব হচ্ছে 2টা থেকে, এই জন্য তাড়াহুড়া করে চলে আসছি। রাত্রে ধীরে সুস্থে প্যাক করে তারপরে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ কালকে। এখন তাড়াতাড়ি রেডি হয়ে নামাজ পড়ে চলে যাব জবে। আর খাবার তো রেডি আছে আমাদের, এই যে মাংস আর খিচুড়ি, মুরগি মাংস রয়ে গেছে একটু, আর এই যে এখানে খিচুড়ি রয়ে গেছে সবার জন্য। এখন আর কি প্লেটে প্লেটে নিয়ে গরম দিয়ে ফেলবো। ওয়াসি খুব খুশি হয়ে যাবে ব্যাগটা দেখলে। ও, আর এটা একটা চপিং বোর্ড, বাংলাদেশে এত ছোট সাইজের চপিং বোর্ড আমি পাই নাই, এটা আমার 6তলার রুমের জন্য নিয়ে আসছি, রেখে দিব আর কি। আর ওয়াসির বাবা মনে হয় গ্লোভস আনছে, হ্যান্ড গ্লোভস, ক্লিন টিন করার জন্য আর কি। আমি তো জবে যাইতেছি, তাহলে আজকে ভিডিওটি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।